Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এখনও তো মামার বাড়িতে আছি, আর এইদিকে তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, মানে প্রতিদিনই সকাল থেকে বৃষ্টি হয়। সকাল সকাল উঠে আমি স্নান সেরে আসলাম, আর এদিকে প্রচণ্ড বৃষ্টি। তোমাদের Kriyanshika এখনও ঘুম থেকে উঠেনি, এখন প্রায় 10টার মতো বেজে গেছে। তো আমি স্নান টান করে নিলাম। আর তোমরা তো কালকে দেখতেই পেলে যে শাখা কিনেছিলাম সোনার বাঁধানো, এই দেখো হাতে পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও, আর ডিজাইনটা কেমন হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, তোমরা পাশে থাকো, আজকের পুরোটা ব্লগ দেখতে থাকো। চিকু।
না তো আমি একটা হ্যালো গাইস, বলো না, বলো না, এটা ভিডিও বানিয়েছি।
দেখো বাইরের অবস্থা, যা প্রচণ্ড বৃষ্টি। মানে ভেবেছিলাম আমরা আজকে বাড়িতে চলে যাব, কিন্তু সেই সকাল থেকে, ভোর থেকে বৃষ্টি, এখনও কন্টিনিউ বৃষ্টিই হচ্ছে। আর আমার গলার অবস্থা ভীষণ খারাপ হয়ে আছে, মানে ঠান্ডা লেগে গেছে, আর প্রচণ্ড কালকে রাত থেকে গলা ব্যথা। সকালে খেয়েছি গরম জল। তো একটু ক্রিয়াঞ্চিকাকে নিয়ে শুয়েছিলাম, ও একটু ঘুমালো। তো এদিকে দেখো প্রচণ্ড বাইরে বৃষ্টি, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও। মাম্মা, আজকে তো আর যাওয়া হবেই না, যা বৃষ্টি, জানি না দিন কবে ঠিক হয়। তো কালকে দিন ভালো থাকলে কালকে চলে যাব বাড়িতে। তো যাই, এখন একটু ভাত খেয়ে নিই, আর তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা কীরকম হয়ে আছে একদম। দেখো অবস্থা, সেই মুষলধারে সেই ভোর থেকে বৃষ্টি হচ্ছে, দিনের অবস্থা কীরকম। আর আমার গলার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দেখতেই তো পেলে দিনের কি অবস্থা, মানে এইদিকে আসার পর থেকেই বৃষ্টি, শুধু একদিন ভালো ছিল, বাকি পুরো বৃষ্টি বৃষ্টি, সেই সকাল থেকে বৃষ্টি নেমে থাকে। আজকে তো একদম সারাদিন। তো ও দেখো ডগিটাকে দেখে কি করছে, ওর নাম চিকু, মানে চিকুকে ধরার জন্য ও পাগল হয়ে থাকে, মানে ওর একটু ভয় নেই। তো যাই হোক, এখন একটু ভাত খেয়ে নিই, আর এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকাকেও একটু খাইয়ে দেব। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো, দুপুরে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট করছিলাম, আর সন্ধ্যার দিকে উঠে আবার খাবারের প্রিপারেশন শুরু। এখানে দেখো পর্ক বসানো হয়েছে, আর সাইডে বসানো হয়েছে চিকেন। আসলে পর্ক ভর্তা, চিকেন ভর্তা করা হবে। কে কে পর্ক ভর্তা, চিকেন ভর্তা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আর সাথে হবে bangoi। এই দেখো মামা এখানে বাঙ্গইটার প্রিপারেশন করছে।
bangoi রান্না করা হবে। তো তোমরা কে কে bangoi খাও ভর্তার সাথে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে দেখো bangoi বানানোর জন্য এই চালগুলিকে আমরা বিন্নি চাল বা বিরন চাল বলে থাকি। তো চালগুলি অনেকক্ষণ আগেই ধুয়ে একটু ভিজিয়ে রাখা হয়েছিল। তো তারপর জলগুলি মানে নেড়ে তারপর এখানে পরিমাণ মতো একটু আদার পেস্ট আর পরিমাণ মতো সামান্য পেঁয়াজ কুচি দেওয়া হলো। দিয়ে ভালো করে নুন দিয়ে মাখানো হবে। তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও কিভাবে করছে। তো দেখো পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিল আর দিয়ে দিচ্ছে নুন। এটা পরিমাণ মতো দিতে হবে, যে যতটুকু চাল নেবে তার পরিমাণ মতো। তো দিয়ে এখন সবগুলি মানে চালের সাথে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবে একদম নুনটা চালের মধ্যে ভালোভাবে মিক্সড করবে। আর একটু চেক করে নেবে নুনটা ঠিক আছে নাকি। তো দেখো ভালো করে মেখে নিচ্ছে। তো পুরোটা ভিডিও তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এখানে দেখো দিদনে আবার সব কিছু আদা রসুন একটু মানে থেতো করে নিচ্ছে, পেঁয়াজ কুচি করে নিয়েছে। আর এখানে কিছু কাঁচা লঙ্কা এখানে কড়ার মধ্যে টেলে নেওয়া হচ্ছে মানে ভর্তার জন্য। আর এখানে দেখো বানানো হবে এখন বাঙ্গুইটা, তার জন্য একদম কচি কলা পাতা নেওয়া হয়েছে, নিয়ে এরকমভাবে মুড়ে তারপর ভাঙ্গুইটা দেওয়া হবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমরা বুঝতে পারবে। আর হয়তো অনেকেই বানাও, কে কে এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে থাকো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো দেখো কীরকমভাবে মুড়ে নিচ্ছে, মুড়ে তারপর এখন ভেতরে দেখো দিয়ে দিচ্ছে চালগুলিকে, দিয়ে পরিমাণ মতো দেবে, একটু কমই দেবে কারণ যখন এগুলি ফুটে ভাত হবে তখন তো হয়তো বেড়ে যাবে না, তো তার জন্য একটু পরিমাণ মতো দেবে। দিয়ে এরকমভাবে মুখটাকে ভেঙে বটে দেবে, দিয়ে তারপর সুতো দিয়ে পুরোটা বেঁধে নেবে। তো তোমরা দেখো পুরোটা ভিডিও, আশা করছি খুব ভালো লাগবে। তো এখানে দেখো কীরকমভাবে সুতো দিয়ে পুরোটা মুখ বেঁধে নিচ্ছে। আমার মোটামুটি ভালোই লাগে, কিন্তু ক্রিয়াঞ্চিকার পাপার সব থেকে বেশি ভালো লাগে bangoi আর ভর্তা। তো দেখো কীরকমভাবে সুতো দিয়ে মুড়ে নিচ্ছে। এরকমভাবে সবগুলি করে নেওয়া হবে, করে তারপর এগুলিকে সেদ্ধতে বসানো হবে জল দিয়ে। তো খেতে ভালোই হয়েছে, একদম দোকানের মতো হয়েছে। তো দেখো এক এক করে সবগুলি এরকমভাবে বানিয়ে নেবে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আশা করছি খুব ভালো লাগবে। দেখো এখানে আরেকটাও বানিয়ে নিচ্ছে। আমরা অনেকজনই ছিলাম, যার জন্য অনেকগুলি বানানো হয়েছে এরকমভাবে।
ওই তো মাথা।
সোনা।
এই না, আর না।
না, না, শোনো, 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 শোনো।
না, না, না।
না,
না, না, না। ও মা গো।
খালি ইয়ে করে রে।
হ্যাঁ।
সোনা।
না, তিন, তিন, তিন।
এদিকে তো ভাঙ্গুইটা রেডি হচ্ছে, আর এখানে ক্রিয়াঞ্চিকার পাপা দেখো চিকেন ভর্তাটা করে নিল, পরিমাণ মতো পেঁয়াজ দিল, একটু নুন দিল, আর এখানে একটু লঙ্কা দিল। যে লঙ্কাগুলি টালা হয়েছে কড়াইতে ওইগুলি পেস্ট করে দেওয়া হয়েছে। আর এখানে দেখো জল দিয়ে বাঙ্গুইগুলি দেওয়া হয়েছে। এখন এটা আস্তে আস্তে লো ফ্লেমে সেদ্ধ হবে, জাস্ট এতটুকুই। তো এখানে দেখো ভালো করে মেখে নিচ্ছে। মাখাটা দেখে কার কার জিভে জল চলে আসছে অবশ্যই জানিও। তো অ্যাকচুয়ালি পর্ক আমি খাই না, যদিও আগে খেতাম, কিন্তু Kriyanshika যখন হবে তখন থেকে এখন অবধি পর্ক খাইনি। তো দেখো, এখানে আমাদের জন্য করা হচ্ছে চিকেন ভর্তা। আর এদিকে দেখো আমাদের চিকুও রান্নাঘরে এসে বসে রয়েছে। তো এখানে চিকেন ভর্তা রেডি, এখন মাখবে পর্কটা। ভীষণ টেস্টি হয়েছিল চিকেন ভর্তাটা খেতে, আর পর্কটাও নাকি ভালো হয়েছে, যেহেতু আমি পর্ক খাইনি তার জন্য বলতে পারিনি। তো এখানে দেখো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছে, দিয়ে দেবে পরিমাণ মতো নুন দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেবে। আর এটা হাত দিয়ে মাখলেই সব থেকে ভালো টেস্ট হয়। তো দেখো ভালো করে মাখা হয়েছে, এখানে দুটা ভর্তাই রেডি, এখন ভাঙ্গুই হওয়ার অপেক্ষা। তো কীরকম লাগছে আর কার কার জিভে জল আসছে জিভে অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো বাঙ্গুইগুলিও হয়ে গেল, একদম লো ফ্লেম আস্তে আস্তে করতে হবে। তো দেখো হয়ে গেছে, আর দিদন এখানে সবগুলি খুলে একটা থালাতে নিয়ে নিল। তো এই দেখো হয়ে গেছে। তো এখন আমরা সবাই খেয়ে নিলাম, খেয়ে টেয়ে তারপর দেখো বসে আছি, ব্যাগপত্র গোছাবো, যেহেতু আমরা কালকে বাড়িতে চলে যাব তার জন্য ব্যাগপত্র গোছাবো। এখানে আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট। তো সবাই বসে একটু গল্প করছিলাম, আর অনেক দিন বেড়ালাম তো সবাইকে অনেক মিস করব। তো এখানে দেখো ব্যাগপত্র গুছিয়ে নিলাম, জাস্ট সকাল হলে চলে যাব বাড়িতে। কয়টা ট্রেনে যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোপুরি ব্যাগপত্র গোছানো কমপ্লিট।
তো তোমরা তো দেখতেই পেলে ব্যাগপত্র গুছিয়ে নিলাম, কালকে আমরা চলে যাব আগরতলা বাড়িতে। অনেক দিন বেড়ালাম, প্রায় 6-7 দিনের মতো। তো যাই হোক, এবার বাড়িতে যাবার পালা। তো তোমাদের পুরো ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে আমার গলার অবস্থা, শরীরটা ভীষণ খারাপ, একদম ঠান্ডা লেগে বসে আছে। তো যাই হোক, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।